কি করেন আপনি?
সাহায্য
এই জন্ম কত
না ভেঙে গেছে।
কত বছরে ভাঙছে এটা? কত বছর বয়সে? আট বছর। কত টাকা উঠছে আজকে?
হ্যাঁ
গোনা দেন, গোনা দেন কত টাকা উঠছে।
নেবে
না আপনি গোনান না, আমার গুনে বলেন কত উঠছে।
দশ বিশ তিরিশ চল্লিশ
ধরেন এখানে ধরেন আশি টাকা, যদি আশি টাকা হবে না তবু আশি টাকা। আর ওখানে কতক্ষণ
কত দিবে?
আপনার কত আছে?
দেন।
আপনি কোন ধর্মের মানুষ? মুসলিম?
ইসলাম
আপনি কি মুসলিম ধর্মের মানুষ?
মুসলমান বাবা আমরা
মুসলমান। নবীর নাম বলতে পারেন?
নেব না।
হ্যাঁ, নবীজির নাম বলতে পারেন? হ্যাঁ, পারেন না? না,
মুসাম্মদ সাল্লাল্লাহু
একটু জোরে বলেন।
মুসাম্মদ সাল্লাল্লাহু সালাম।
মুসাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। নবীজির নাম বলতে পারেন?
হ্যাঁ,
প্রিয় নবীর নাম বলতে পারেন?
কাকি বলে না,
কাকি তো পারেন, আপনি পারেন? আপনিও পারেন না?
না তিনটে শিখেছিল ভুলে গেছে।
ভুলে গেছে।
সূরা ফাতি সূরা ফাতিহা পারেন? দুই লাইন পড়েন তো।
আলহামদুলিল্লাহ না,
হ্যাঁ,
হ্যাঁ, পড়েন পড়েন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া
নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়েন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
শুনেন, হয়েছে, পারছেন।
আলহামদুলিল্লাহ।
আপনি নবীর নাম না পারলে এটা পারা লাগবো না। তাই নবীর নাম যদি না পারেন মরার পরে কি জবাব দিবেন?
কত বাবা
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
আর নাতিন কোয়া দিছিল হযরত মুহাম্মদ
হযরত মুসাম্মদ না কইলেন আপনি একটু আগে, মুসাম্মদ না, হযরত
হযরত হযরত
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম
সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু ওয়াসাল্লাম মুসাম্মদ
আবার কয় মুসাম্মদ। মুসাম্মদ তো মেয়েদের ক্ষেত্রে হয়। আপনার নাম এগুলো শিখা লাগবে না। আপনি যখন মারা যাবেন, যাওয়ার পরে কবরে যে তিনটা প্রশ্ন করবো জানেন না?
ও
তার মধ্যে একটা হলো নবীর নাম। আপনার রবকে
আচ্ছা।
আপনার রবের নাম কি বলেন? আপনার সৃষ্টিকর্তার নাম কি বলতে পারলে আর একশো দেবো,
রব
বলতে পারলে আর একশো দেবো। আপনার রব সৃষ্টিকর্তার নাম কি?
আল্লাহুম্মা সাল্লাল্লাহু
আপনি আপনার সৃষ্টিকর্তার নাম জানেন না?
নবী।
আবার কয় নবী, কেমন হইব? আপনি মানে শুধু খালি টাকা তুইলে খালি খাইলে কাজে আসবো?
আল্লাহ।
আপনার নবীর নাম আপনি জানেন না? এমন বিধর্মী, অন্য ধর্মের লোক, হ্যাঁ তাও জানে। এ আপনি কোন ধর্মের মানুষ? এদিকে আহেন। হ্যাঁ,
আমি হিন্দু।
আপনি হিন্দু না? আপনার সিঁদুর দেখে তো আমি বুঝলাম। আমরা আমরা তো মুসলমান, তা আমাদের সৃষ্টিকর্তার নাম কি কোন?
তাজ বললা আল্লাহ তো সৃষ্টিকর্তা, আল্লাহ তো সৃষ্টিকর্তা।
হ্যাঁ, এই যে আল্লাহ হলো সৃষ্টিকর্তা, দেখছেন? হে হলো হিন্দু, হে তো হিন্দু, হে তো আমার ধর্মেও না আপনার ধর্মের না, হে জানে সৃষ্টিকর্তার নাম আল্লাহ।
আল্লাহ তো
তা আপনি তো বলতে পারলেন না, পারছেন?
ওই যে সাল্লাল্লাহু সালাম করছিলি এটা।
হইব না চাচি, খালি টাকা কামায় খালি খাইলে হইব না, অনেক হিসাব পাতি দিতে হইব।
আচ্ছা বাবা, না বাবা।